কোলে উঠে কে রাস্তায় যায়? রাস্তায় কেউ কোলে কোলে ঘোরে বল? আমরা যে এত কিছু খাওয়া দাওয়া করলাম, পাঁপড়, ফুচকা, পকোড়া, এসব খেয়ে কেউ হেঁটে হেঁটে যায় না, কোলে কোলে যায়। শোনো, হ্যাঁ।
কোথায় যায় রে? শুনতে পায় না।
রুটিটা বেশ ভালোই ফুলছে না মা? আমিও রুটি করলে ভালো ফুলে রুটিগুলো। মা, হ্যাঁ তো অনেক মিষ্টি দিয়েছে তো।
অনেক মিষ্টি দিয়েছে।
ভালো প্যাকেট কম, তাই না বলো?
তখন 200 টাকায়, 150 টাকারই মিষ্টি, যা খেয়েছো 200 টাকা উসুল করে এসছো।
বাবা, পাঁপড়গুলোর তো অবস্থা খারাপ, মরমর চচ্চর করে সব ভেঙে গেছে।
এখান থেকে তোমার দাদাকে দেবো?
হ্যাঁ।
আবার এখন ভাজতে হবে, এখন ভাজা একটু পরে ভাজবো। খাও খাও।